ট্রেনে কক্সবাজার যাবেন ভাবছেন বা কক্সবাজার বা যে কোনো জায়গায় যান না কেন, আপনাকে কিন্তু ট্রেনে ভ্রমণ করতে হলে অবশ্যই ট্রেনের টিকিট কাটতে হবে। আপনি যদি কক্সবাজার ভ্রমণ করতে চান বা যে কোনো জায়গায় যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সর্বপ্রথম অনলাইনে যদি টিকিট কেটে রাখেন তাহলে কিন্তু আপনার জন্য ভালো। তো কক্সবাজার যাওয়ার জন্য ট্রেনের টিকিট কিভাবে কাটবেন, প্লাস হচ্ছে ট্রেনের টিকিট কাটার জন্য রেজিস্ট্রেশন কিভাবে করবেন, A to Z সবকিছু আজকের এই ভিডিওটা দেখানোর চেষ্টা করব। তাই আপনারা কোনো প্রকার টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে কিন্তু আপনি রেজিস্ট্রেশন থেকে শুরু করে ট্রেনের টিকিট কাটা পর্যন্ত A to Z সবকিছুই জানতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই কিভাবে আমরা ট্রেনের টিকিট কাটবো, প্লাস হচ্ছে ট্রেনের টিকিট কাটার জন্য কিভাবে আমরা রেজিস্ট্রেশন করব। তো সর্বপ্রথম এখান থেকে ট্রেন ভ্রমণ করার জন্য সর্বপ্রথম এখান থেকে আমাদেরকে অ্যাপ স্টোরে বা প্লে স্টোরে চলে আসতে হবে। তো এখান থেকে অ্যাপ স্টোরে চলে আসলাম আমরা। অ্যাপ স্টোরে চলে আসার পর এখান থেকে সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে আপনাদেরকে লিখতে হবে রেল সেবা, একটা অ্যাপস ইনস্টল করা লাগবে। তো এখান থেকে সর্বপ্রথম আমরা রেল সেবা লিখে সার্চ করলাম। রেল সেবা লিখে সার্চ করার পর আমাদের সামনে এরকম একটা অ্যাপস চলে আসবে। জাস্ট এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। তো এখান থেকে আমি ইনস্টল করে নিয়েছি, সরাসরি এখান থেকে ওপেন করে দেবো। ওপেন করে নেওয়ার পর এখান থেকে যদি আপনার এত পর্বে যদি রেজিস্টার থাকে সেক্ষেত্রে এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো যেহেতু আমাদের একদম বেসিক লেভেল থেকে দেখাচ্ছি সেই কারণে এখান থেকে জাস্ট আমাদেরকে সর্বপ্রথম রেজিস্ট্রেশন করতে হবে। তো এখান থেকে রেজিস্টার যে অপশনটি দেখতে পাচ্ছেন রেজিস্টারে ক্লিক করে দিব। রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখানে সর্বপ্রথম ফুল নেম দিতে হবে। তো এখান থেকে আমি নাম দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, আপনার ভ্যালিড একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন এখানে। তো এখান থেকে মোবাইল নাম্বারটাও দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন ইন্টার এনআইডি নাম্বার, তার মানে হচ্ছে এখান থেকে আপনার ভোটার আইডি কার্ডের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা দিতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে ডেট অফ বার্থ, আপনার এনআইডি কার্ডের যেইভাবে জন্ম তারিখটা রয়েছে ঠিক সেম ভাবে কিন্তু জন্ম তারিখটা এখানে দিতে হবে। তো এখান থেকে আমি জন্ম তারিখ প্লাস হচ্ছে এনআইডি নাম্বার দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে I am not robot, just এই ক্যাপচারটা কমপ্লিট করে নেবেন। এই ক্যাপচারটা কমপ্লিট করে নেওয়ার পর এখান থেকে জাস্ট ভেরিফাই ক্লিক করে দেবেন। ভেরিফাই ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এরকম একটা পেজ চলে আসার পর এখান থেকে জাস্ট একটা পাসওয়ার্ড দিতে হবে, যেই পাসওয়ার্ডটা আপনার নাম্বারের নিচে দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। তো এখান থেকে জাস্ট অবশ্যই এই পাসওয়ার্ডটা দিবেন, সংখ্যা, নাম্বার এবং সিম্বল মিলিয়ে সবকিছু মিলিয়ে কিন্তু দিয়ে দিবেন। স্ক্রিনে আমি আপনাদের সুবিধার্থে একটা স্যাম্পল দিয়ে দিচ্ছি, এভাবেও দিতে পারেন। তো এখান থেকে জাস্ট একটা পাসওয়ার্ডই দুই জায়গায় দিবেন। কনফার্ম পাসওয়ার্ডের এখানেও কিন্তু সেই সেম পাসওয়ার্ডটাই দিতে হবে। তো আমি এখান থেকে কনফার্ম পাসওয়ার্ড এবং পাসওয়ার্ড দুইটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট একটা ভ্যালিড একটা মেল অ্যাড্রেস দিয়ে দিবেন, যেই মেলের মধ্যে আপনার টিকিটগুলো আপনি আনতে পারবেন। তো এখান থেকে একটা আমি ভ্যালিড মেল নাম্বার দিয়ে দিচ্ছি। ভ্যালিড মেল নাম্বার দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পোস্ট কোড দিতে হবে। তো আমাদের যেহেতু গাজীপুরের শ্রীপুর, তো এখান থেকে জাস্ট 1740 দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনার অ্যাড্রেসটাকে দিতে হবে। তো আমি এখান থেকে শ্রীপুর, গাজীপুর, ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে নিচে রেজিস্ট্রেশন যেটা লেখা রয়েছে রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবো। রেজিস্ট্রেশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনি যেই নাম্বারটা দিয়েছেন ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে কিন্তু 6 ডিজিটের একটা কোড চলে আসবে। তো এখান থেকে এই কোডটা এখানে বসিয়ে দেবো। তো আমি এখান থেকে কোডটা বসিয়ে দিচ্ছি। কোডটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে ভেরিফাই যে অপশনটা রয়েছে ভেরিফাই অপশনে ক্লিক করে দেবো। তো এখান থেকে ভেরিফাইতে ক্লিক করে দিলাম। ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে নতুন এরকম একটি পেজ চলে আসবে। এরকম পেজ চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন আমাদের সরাসরি কিন্তু অ্যাপসে ঢুকিয়ে দিয়েছে। আর যদি আপনাকে সরাসরি অ্যাপসে না ঢোকায় সেক্ষেত্রে কিন্তু আপনি যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বারটা প্লাস হচ্ছে নিচে কিন্তু পাসওয়ার্ড যেটা দিয়েছেন সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই কিন্তু এই অ্যাপসে নিয়ে আসবে। তারপর এখান থেকে I এগ্রিতে ক্লিক করে দিবেন। I এগ্রিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমার রেজিস্ট্রেশন কমপ্লিট। এখন হচ্ছে আমার ট্রেনের টিকিট কাটতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি ফ্রম, আপনি কোথা থেকে কোথায় যাবেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে ফ্রমে ক্লিক করে দিবেন। ফ্রমে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমি যেহেতু ঢাকা থেকে যাব, তো এখান থেকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট যেহেতু আমি যাব কক্সবাজার, তো এখান থেকে কক্সবাজার দিয়ে দিলাম। টোতে কক্সবাজার দিয়ে দেওয়ার পর এখান থেকে ক্লাস সিলেক্ট করতে হবে। তো এখান থেকে সিলেক্ট ক্লাসে ক্লিক করে এখান থেকে শোভন চেয়ার দিয়ে দিচ্ছি। তো এখান থেকে শোভন চেয়ার দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন আমার ক্লাসটা কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপরে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন সিলেক্ট ডেট, তার মানে হচ্ছে এখান থেকে কিন্তু আপনাকে ডেট সিলেক্ট করতে হবে। তো আরেকটা কথা হচ্ছে যদি আপনি কক্সবাজার যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে 10 দিন আগে কিন্তু টিকিটটা কেটে দিতে হবে। কেননা হচ্ছে যেহেতু ট্রেনের সংখ্যা অনলি দুইটা, একটা হচ্ছে দিনের বেলা একটা হচ্ছে রাতের বেলা, সেই কারণে কিন্তু এখান থেকে 10 দিন আগেই টিকিটটা কাটা লাগে। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে 6 তারিখ, আমি যেহেতু 16 তারিখের টিকিটটা কাটার চেষ্টা করতেছি, তো এখান থেকে 16 তারিখ সিলেক্ট করে দিলাম। 16 তারিখ সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু কমপ্লিট। তো এখান থেকে সার্চ টিকিট যে অপশনটা রয়েছে সার্চ টিকিটে ক্লিক করে দিলাম। সার্চ টিকিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন দুইটা ট্রেনে কিন্তু দেখাচ্ছে, একটা হচ্ছে 16 জানুয়ারি 6:15 AM, মানে সকাল 6টায়, আর একটা হচ্ছে 16 জানুয়ারি রাত 11টা। তার মানে হচ্ছে রাত 11টা যেহেতু আমি কাটতে চাচ্ছি সেক্ষেত্রে এখান থেকে শোভন চেয়ারের এখানে যে দেখতে পাচ্ছেন যে বুক নাও যে অপশনটা রয়েছে, জাস্ট বুক নাও অপশনটাতে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে বুক নাও অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যেই ঘরগুলো সাদা দেখাচ্ছে সেই ঘরগুলোতে কিন্তু এখান থেকে জাস্ট আপনার টিকিট ফাঁকা রয়েছে, সেগুলোতে ক্লিক করে কিন্তু আপনি টিকিট বুক করতে পারবেন। আর যেগুলো দেখতে পাচ্ছেন যে হলুদ কালার, এগুলো কিন্তু বুক হয়ে গেছে অলরেডি। ঢ বগিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনাকে টিকিট সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি সিটগুলো আস্তে আস্তে প্রেস করে সিলেক্ট করে দিলাম। একটা আইডি কার্ড দিয়ে বা একটা আইডি দিয়ে কিন্তু 4টা টিকিট পর্যন্ত আপনি কাটতে পারবেন। তো এখান থেকে আমি দুইটা সিলেক্ট করে দিলাম আর উপর থেকে দুইটা সিলেক্ট করে দিলাম। দুইটা দুইটা চারটা টিকিট কিন্তু আমি সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে জাস্ট একদম নিচে চলে আসবেন। একদম নিচে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন কন্টিনিউ পারচেস, কন্টিনিউ পারচেসে ক্লিক করে দিব। কন্টিনিউ পারচেসে ক্লিক করে দেওয়ার পর আমাদের নাম্বারে কিন্তু আরেকটা ওটিপি চলে আসবে। তো এখান থেকে জাস্ট 4 ডিজিটের একটা ওটিপি, এখান থেকে জাস্ট আমি ওটিপিটা বসিয়ে নিচ্ছি। ওটিপিটা বসিয়ে নেওয়ার পর এখান থেকে জাস্ট ভেরিফাই যে অপশনটা রয়েছে ভেরিফাইতে ক্লিক করে দিব। ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এরকম অপশন চলে আসে। এরকম অপশন চলে আসার পর এখান থেকে প্রত্যেকটা প্যাসেঞ্জারের নাম কিন্তু লিখতে হবে। যেহেতু আমি 4টা টিকিট কাটবো, তো এখান থেকে জাস্ট প্যাসেঞ্জারের নামগুলো লিখে যদি অ্যাডাল্ট হয় তাহলে অ্যাডাল্ট দিবেন, আর যদি বাচ্চা হয় 12 বছরের নিচে হয় সেক্ষেত্রে এখান থেকে চাইল্ড দিয়ে দিবেন, সেক্ষেত্রে খরচটা একটু কম হবে। তারপর এখান থেকে আপনি কিন্তু 5 মিনিট সময় পাবেন পেমেন্টটা কমপ্লিট করার জন্য। তারপর এখান থেকে জাস্ট একদম নিচে চলে আসবেন। সবকিছু কমপ্লিট করার পর এখান থেকে নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্রসেস যে অপশনটা রয়েছে জাস্ট এখান থেকে প্রসেসে ক্লিক করে দেবো। প্রসেসে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন আমাদের সামনে নতুন আরেকটি পেজ চলে আসবে। আরেকটি পেজ চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন আপনি কোন কোন সিট করেছেন সবকিছু কিন্তু দেখাচ্ছে। এখান থেকে কস্টিংটাও দেখাচ্ছে 16 টাকা, প্লাস হচ্ছে সার্ভিস চার্জ আছে 80 টাকা 4টা সিটের জন্য। তো 3096 টাকা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে একদম নিচে চলে আসলে কিন্তু এখান থেকে পেমেন্ট মেথড গুলো পেয়ে যাবেন। তো এখানে কিন্তু বিকাশ, রকেট সবকিছু দিয়ে কিন্তু নগদ এগুলো দিয়ে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন, ভিসা কার্ড দিয়ে করতে পারবেন। তো এখান থেকে বিকাশ সিলেক্ট করে দিলাম। বিকাশ সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন বিকাশ নাম্বারটা দিতে হবে। বিকাশ নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনার আরেকটা ওটিপি দিবে। ওটিপি দেওয়ার পর এখান থেকে আপনি বিকাশ পিন দিলেই কিন্তু আপনার বিকাশ থেকে টাকাটা কেটে নিবে। কেটে নিলে কিন্তু আপনার এখান থেকে টিকিটটা কনফার্ম হয়ে যাবে। টিকিটটা কনফার্ম হয়ে যাওয়ার পর আপনি যদি পিডিএফ ফাইল ডাউনলোড করে রাখেন সেক্ষেত্রে এটা দেখালেও হবে টিটিকে, প্লাস হচ্ছে আপনি যদি কাউন্টারে গিয়ে যদি আপনার এই সফট কপিটা দেখান তাহলে কিন্তু তারা একটা হার্ড কপি আপনাকে দিয়ে দিবে। তো এই ছিল মূলত প্রসেস, স্টেশন থেকে শুরু করে ট্রেনের টিকিট কাটা A to Z সবকিছুই। তো এই নিয়মে যদি আপনি করেন, আমি যেভাবে দেখলাম ঠিক সেম ভাবে করলে কিন্তু আপনি ঘরে বসে যে কোনো ট্রেনের টিকিট কেটে নিতে পারবেন। আমি কক্সবাজারেরটা দেখালাম, আপনি অন্য কোনো রুটেও যদি করেন সেক্ষেত্রেও কিন্তু করতে পারবেন। তো এইভাবে মূলত আপনারা ট্রেনের টিকিট কাটতে পারবেন, প্লাস হচ্ছে রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনাদের জন্য ভিডিও বানাই কষ্ট করে, আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে কিন্তু আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণা কমে যায়। তাই আপনাদেরকে বলবো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওগুলো যদি ভালো লাগে। আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।